মাই চ্যানেল ফায়ার অফ চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে আর টাইটেল আর দেখে তোমরা বুঝেই গেছো আর আজকে হলো জগন্নাথ দেবের স্নান যাত্রা তো আমরা একটা জায়গায় অনুষ্ঠানে যাচ্ছি মদনপুরে তো চলো যাই আর কে কে যাচ্ছি কোথায় যাচ্ছি কিছু তোমাদের সাথে শেয়ার করবো অনেকদিন চ্যানেলে ভিডিও দেওয়া হয় না তো তোমরা কিছু মনে করো না ভিডিও আমরা বেরিয়ে গেছি এই যে আমি এই যে আমার মা আরও দুজন যাচ্ছে তো চলো রাস্তায় গেলে তাদের সাথে দেখা হবে আর আমরা এখন ভ্যানের জন্যে অপেক্ষা করছি ভ্যান হলে এখনো রেডি হয়নি ভ্যানে করে এখন যাবো স্টেশনে ট্রেন ধরে তারপরে তোমাদের সাথে আর কথা উম করছো কত দেরি করেছো তুমি

thank <laughs> you Okay. শোনা যাবে কথা শোনা যাবে নাকি জানি না গান হচ্ছে তো আরো দিতে তোমাদেরকে দেখালাম আর এবার আমরা একটু পোশাক সেবা করবো এই যে দাদা আছে এই যে কাকিমা এই যে আরতি হলো কত আনন্দ হলো আর এই যে তোমাদেরকে তখন বলা হয়নি কে কে এসেছিলো সাথে তোমরা দেখেছো এই যে মা এই যে আমার এক মা ওই যে আমার আর এক মা আর ওই যে হলো কাকিমা ঠিক আছে পরে বিস্তারিত মানে সব কিছু ভেঙে পরে বুঝিয়ে দেবো তো চলো আমরা এখন মদনপুর স্টেশনে আছি চাকদায় যাই তারপর আবার তোমাদের সাথে কথা হবে জন্মের খারাপ ভ্যানলা দেয় তো আমরা চাকরাই নিয়ে পড়েছি সে ভ্যানে করে দাদুর ভ্যানে করে এসেছিলাম আমাদের পাশের বাড়ি দাদুর তো এই যাচ্ছে অন্ধকারের রাস্তায় যে সবাই ভ্যানে আছে তো চলো বাড়ি যায় তারপরে মেরে শেষ করবো তো অনেক দিন পরে ভিডিও দিয়েছি আমি জানি আর ভিডিওটা শেষ করতে আমি ভুলে গেছিলাম আর এখন এই যে বাড়ি এসে ভিডিওটা শেষ করলাম ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আর এখন তো অম্বুবাচি চলছে মায়ের পুজো সেইভাবে কিছু হচ্ছে না ওই জন্য তোমাদেরকে আর ভিডিও করে কিছু দেখাতে পারছি না তো চলো অম্বুবাচির পরে আবার মায়ের পুজো হবে তোমাদের সব কিছু দেখাবো তো জানি ভিডিও দিতে দেরি হচ্ছে তবুও তোমরা একটু মানে দেখো আমাকে একটু সাপোর্ট করো তো চলো ভালো থেকো সবাই জয়গুরু জয় মা তো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে